Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন আমরা কথা বলবো হচ্ছে kalki two eight nine eight AD কেন্দ্র করে। তো এই ছবিটা কিন্তু আপনারা প্রত্যেকে হলে গিয়ে দেখুন, সিরিয়াসলি আমি বলছি। এই ছবিটার মধ্যে ডিরেক্টর নাগ অশ্বিন যেটা করে দেখিয়েছেন সেটা সত্যি বলছি ইন্ডিয়ান সিনেমাতে একটা ল্যান্ডমার্ক হয়ে থাকবে। এবং এই ছবিটা যদি সফল হয় তাহলে এই সিনেম্যাটিক ইউনিভার্সে যত এগোবে, দেখুন ছবিটার মধ্যে কিছু খামতি আছে সেটা আমি মানছি, কিন্তু সামনের দিনে তারা আরও ইমপ্রুভ করবার স্কোপ পাবে এবং আরও জিনিসটাকে নিয়ে যাবে। গল্পের দিক থেকে এটার মধ্যে যে যে এলিমেন্টস রেখেছে সেগুলো দেখবার মতো। এনিওয়ে, তো গল্পটা এরকমই আপনার ট্রেলার দেখে বুঝে গেছিলেন যে দীপিকা পাডুকোনের যে ক্যারেক্টারটা রয়েছে, একটা কমপ্লেক্স রয়েছে, কমপ্লেক্সের বাইরে যে পুরো পৃথিবী আছে সেখানকার পুরো মানে পলিউশনে ভরে গেছে, কোনো শহর বেঁচে নেই, মানুষ খুব বাজেভাবে অবস্থায় বাঁচছে এবং কমপ্লেক্সের ভিতরে সব কিছু ঠিকঠাক রয়েছে। এবার কমপ্লেক্সে একটা ফার্টিলিটি আর কি ল্যাব চালানো হয়, সেখানকারই একজন মহিলা হচ্ছে দীপিকা, যার নাম হচ্ছে সুমতি। এবার সেই সুমতি পালিয়ে যায়, সে প্রেগনেন্ট। এবার তাকে এই কমপ্লেক্সের লোকেরা ধরতে চাইছে, তার পিছনে তার উপর বাউন্টি রয়েছে, বাউন্টি হান্টার্সরা খুঁজছে, প্রভাস তাদের মধ্যে একজন এবং তাকে বাঁচাচ্ছে হচ্ছে আমাদের অশ্বত্থামা মানে amitabhbachchan। এবার কি হবে আলটিমেটলি সেটা দেখার জন্য আপনাদেরকে ছবিটা দেখতে হবে। তো এটাই গল্প। গল্পের ব্যাপারে যতটা ট্রেলারে আপনারা দেখেছেন তার বেশি আমি কিচ্ছু বলবো না। এবং এই ছবিটাকে নিয়ে মানে ডিটেলে আলোচনা করার ভিডিও আমি পরে আনবো, যেখানে স্পয়লার কনভারসেশন থাকবে এবং নানান বিষয় নিয়ে এগুলোটা নিয়ে কথা বলা যেতে পারে, ছবিটার মধ্যে সেই স্কোপটা আছে। এবার চলে আসবে ছবির পজিটিভ দিকে। দেখুন, সবচেয়ে প্রথম ছবির পজিটিভ দিক, ছবিটার মধ্যে যে স্কেল রয়েছে না, যে ভিজুয়ালস রয়েছে দেখবার মতো, স্পেশালি আমি বলবো ফিউচারিস্টিক ভিজুয়ালসের থেকেও আমার মহাভারতে যে ভিজুয়ালসগুলো দেখতে পেয়েছি, ট্রেলারে তো অল্প বিস্তর শর্টস ছিল, দেখবেন ছবির মধ্যে কি ভিজুয়ালস ক্রিয়েট করেছে, অসাধারণ, ঠিক আছে। এবং এক একটা ক্যারেক্টারকে যেভাবে ডিজাইন করেছে, কিছু কিছু ক্যামিওজ এনেছে, সেগুলো দারুণ লাগে। কিছু ক্যামিওজ আননেসেসারিও আছে, সেটা আমি নেগেটিভ পয়েন্টে আসছি, বাট সেখানে মানে মহাভারতের পোর্শনগুলোতে যে ক্যামিওজ ইত্যাদিগুলো রেখেছে সেগুলো খুব ভালো লাগে। তো ভিজুয়াল দুর্দান্ত, ভিএফএক্সের কাজ খুবই ভালো হয়েছে, পুরো যে ওয়ার্ল্ড বিল্ডিংটা হয়েছে সেটা খুব ভালো, এটা ব্যালেন্স করে মানে সায়েন্স ফিকশন প্লাস মাইথোলজি এই যে কানেকশনটা করে একটা ব্যালেন্স করে ওয়ার্ল্ডটা তৈরি করেছে, যেটা কোথাও গিয়ে জারিং লাগে না। ব্রহ্মাস্ত্রের ক্ষেত্রে দেখবেন পুরো ওয়ার্ল্ডটা মানে বিলিভেবলই বানাতে পারি মানে পারিনি, ল্যাঙ্গুয়েজ ইত্যাদি আজকের দিনের মতো হচ্ছে, বাট সেটা মানে মানে কনভিকশন আসছিল না সেটাতে। এখানেও কিন্তু আজকের দিনের ল্যাঙ্গুয়েজ আমরা দেখতে পাচ্ছি এবং পৌরাণিক ল্যাঙ্গুয়েজও দেখতে পাচ্ছি, মানে একদম শুদ্ধ হিন্দি দেখতে পাচ্ছি, কিন্তু সেই ব্যালেন্সটা খুব সুন্দরভাবে করেছে ডায়ালেক্ট ইত্যাদি সবের মধ্যে আর কি। তো সেটা খুব ভালো লেগেছে। এবং গল্পটার মধ্যে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এলিমেন্টস রয়েছে মাইথোলজি থেকে, তো সেগুলো খুবই ভালো ছিল। এবার যদি চলে আসি, দেখুন আমি প্রভাসকে প্রথমে হ্যাটস অফ বলতে চাই যে প্রভাস একজন এত বড় তো স্টার, সে চাইলে এই ছবিটা নাই করতে পারতো, কারণ এই ছবিটা কিন্তু পুরোটা প্রভাসকে কেন্দ্র করে না। আজকে সালারের মতো একটা ছবি হচ্ছে, সেখানে পুরোটাই প্রভাসকে কেন্দ্র করে, কিন্তু এখানে কিন্তু প্রভাসকে কেন্দ্র করে ছবিটা নয়, প্রভাস কিন্তু ছবির অনেক পোর্শনে নেই আবার, কিন্তু তা সত্ত্বেও যে প্রভাস এরকম একটা প্রজেক্টকে ব্যাক করেছে, তবেই এই ছবিটা এই ফান্ডিংটা পেয়েছে, এই টাকাটা তুলতে পেরেছে, সেটা একটা বড় ব্যাপার আর কি। তো প্রভাস কিন্তু দারুণ হ্যাটস অফ। আমি বলবো প্রভাসের গোটা ছবি জুড়ে আমার ক্যারেক্টারটা অতটা ভালো লাগেনি, ইমপ্রেসিভ লাগেনি, আমি সেটা পরে আসছি নেগেটিভ পয়েন্টের মধ্যে। কিন্তু ছবির শেষ তিরিশ মিনিট ভাই প্রভাসের পারফরমেন্স অসাধারণ লেগেছে, ওই জায়গাতে প্রভাস ফাটিয়ে দিয়েছে জাস্ট, ঠিক আছে। আর এই ছবিটা বিলং করে অমিতাভ বচ্চনকে। ভাই অমিতাভ বচ্চন এই বয়সে কি স্ক্রিন প্রেজেন্স, কি অভিনয়, দেখবার মতো। অমিতাভ বচ্চন পুরো খেয়ে নিয়েছে। কামাল হাসান দুটো সিন পেয়েছে, দুটো সিনে আউটস্ট্যান্ডিং, স্পেশালি লাস্টের যে সিনটা রয়েছে, অ্যাকচুয়ালি ছবির লাস্ট মানে তিরিশ মিনিট সিনেম্যাটিক জেম আমি বলবো, মানে নাগ অশ্বিনের ভিশন পুরো রাজামৌলি লেভেলে। মানে ওখানে যে জিনিসপত্রগুলো এসছে, একটা টুইস্ট এনেছে, ওই পুরো আনপ্রেডিক্টেবল একটা টুইস্ট আসে, সেই জায়গাটা মানে দুর্দান্ত। লাস্ট তিরিশ মিনিট মানে বলেন একটা কথা আছে যে যা শেষ ভালো তা সব ভালো, এই ছবিটার লাস্ট শেষ দিকটা অসাধারণ হয়েছে, সিরিয়াসলি বলছি অসাধারণ। ওই জায়গাটা মানে আমি জাস্ট মানে গুজবাম্পসের পর গুজবাম্পস পেয়েছি। ছবিটা আপনারা অবশ্যই ভিজুয়ালসের জন্য, স্টোরি লাইনের জন্য, আইডিয়ার জন্য এবং লাস্ট তিরিশ মিনিট তো আপনি জাস্ট অন্য লেভেলে চলে যায় ছবিটা, সেটার জন্য এবং কনসেপ্টের জন্য অবশ্যই এই ছবিটা হলে গিয়ে দেখুন। এই ছবিটা আপনাদের অসাধারণ লাগবে আমার মনে হচ্ছে। শেষের কুড়ি মিনিট পরে মানে লাস্ট তিরিশ মিনিট স্পেশালি, মানে ওই জায়গাটা তো আপনি জাস্ট মানে অন্য লেভেলে চলে গেছে সিনেমাটা, সিরিয়াসলি বলছি, মানে এত ভালো লেগেছে আমার। আমি ছবিটা আবার গিয়ে দেখবো। এবং কিছু কিছু মোমেন্টস আছে, ওটা হয়তো আমি মাইথোলজি যেহেতু এতটা স্টাডি করেছি তাই জন্য মানে এক একটা ডায়লগ আছে, মানে ড্রামাটিক ডায়লগ কিন্তু, হ্যাঁ অ্যাকশন ট্যাকশন কিছু হচ্ছে না, কিন্তু আমি আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। এবং সিনেমার প্রথম যে সিনটা যেখান থেকে ছবিটা শুরু হচ্ছে, ওই শটটা থেকে আপনাকে গ্র্যাব করে নেবে। ওই শটটার মধ্যে এত সুন্দর একটা ইমোশন প্লাস একটা গিল্ট এত সুন্দর ক্যাপচার করেছে ওই জায়গাটা, অসাধারণ লাগে। এখানে ডিএজিং টেকনিকও ব্যবহার করা হয়েছে, সেটাও খুব ভালো লাগে। আচ্ছা, এবার চলে আসবো যে ছবির নেগেটিভ দিকে। ছবিটা আরও একটা মাস্টারপিস ছবি হতে পারতো, ছবিটা মাস্টারপিস কেন হতে পারেনি, কিন্তু ছবিটা ভালো ছবি হয়েছে, একটা নতুন প্রচেষ্টা হয়েছে, অবশ্যই আপনারা দেখুন। ছবিটার প্রবলেমস কী কী আছে, এক হচ্ছে কি ছবিটার মধ্যে প্রথম দিকে অনেক কমেডি রাখা হয়েছে, যেটা হয়তো আমি বুঝতেই পারছি যে অডিয়েন্স এই এত পুরো একটা এক পুরো ওয়ার্ল্ডটা সিরিয়াস একটা ওয়ার্ল্ড, পুরো খুব একটা দারুণ কনসেপ্টের ওয়ার্ল্ড আমরা দেখতে পাচ্ছি, সেখানে গল্পটা দারুণভাবে এগোচ্ছে, কিন্তু সেখানে কমেডিটা একটা ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে আছে, ব্লক হয়ে যাচ্ছে। যদি কমেডিটা অর্গ্যানিক্যালি আসতো কোনো প্রবলেম হতো না। এখানে যেরকম প্রভাসের ইন্ট্রো সিন, সেখানে কমেডি হচ্ছে, ব্রহ্মানন্দের ক্যারেক্টারটা আপনার দেখে মনে হবে যে ভাই ব্রহ্মানন্দের ক্যারেক্টারটা কি দরকার ছিল গল্পের মধ্যে, সামনের দিনে হয়তো সেই ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট হতে পারে, বাট এই পার্টটা তো দরকারই ছিল না। তো তার যে সিনস ইত্যাদিগুলো রাখা হয়েছে এবং হিন্দি ডাবিংয়ে সেই কমেডিগুলো ভালো করে ওয়ার্কও করছে না, তো কমেডিটা ছবির মধ্যে রাখার প্রয়োজন ছিল না, কমেডিটা আমার মনে হচ্ছে অবস্টাকেল হয়ে গেছে, এটা এক। দ্বিতীয় হচ্ছে দিশা পাটানির একটা ক্যারেক্টার রয়েছে এবং দিশা পাটানির সাথে একটা কাইন্ড অফ হালকা লাভ ট্র্যাকও রাখা হয়েছে, যেটা আমার মনে হয়েছে আননেসেসারি। তো অ্যাকচুয়ালি ছবির ফার্স্ট হাফটা অতটা ভালো নয়, ছবির ফার্স্ট হাফটা একটু আপনার স্লো মনে হবে, একটু ল্যাক করবে, ফ্ল্যাট যাবে জিনিসপত্রগুলো কিছুটা পোর্শনে, ঠিক আছে, এই জিনিসপত্রগুলো প্রবলেম আছে। এবং আরও একটা প্রবলেম আছে ছবিটার মধ্যে, সেটা হচ্ছে ছবিটা কিছু কিছু জায়গায় আপনার মনে হবে যে তিন ঘন্টা ছবি তো, কিন্তু এই ছবিটা প্রায় দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট হতে পারে, প্রচুর আননেসেসারি সিন আছে। এই কমেডি সিনসগুলো তো প্রথম কথা ব্লকেজ, এছাড়া এরকম প্রচুর সিনস আছে যেগুলো আমি এখন ডিটেলে বলছি না, তাহলে আপনার মানে স্পয়লার হয়ে যাবে, বাট সেটা আপনার দেখে মনে হবে যে ভাই এই সিনটা এতক্ষণ ধরে ইলংগেট করছে কেন, এই সিনটাকে ছোটো করা যেতে পারতো আরামসে। তো একটু আন্ডার এডিটেড ছবি মনে হয়েছে এবং স্ক্রিন প্লে লেভেলেও কিছু এরকম সিনস রেখেছে যেগুলো অতটা মানে দরকারি ছিল না বলে মনে হয়, মানে মেন গল্পটাকে পারপাসটাকে সার্ভ করছে না। আচ্ছা, আরও একটা জিনিস আমার যেটা মনে হয়েছে, লাস্ট ফাইনাল যে অ্যাকশনটা, যেটা ফাইনাল শোডাউনটা, সেটা অসাধারণভাবে স্টেজ করা, সেখানে ভিজুয়াল এফেক্টস থেকে শুরু করে যেভাবে একটার পর একটা ক্যারেক্টার্স আসছে সব কিছু সেই জায়গাটা অসাধারণ হয়েছে। কিন্তু সেই যে টেনশনটা, সেই যে হাই অ্যাড্রিনালিন রাশটা, এই গুজবাম এফেক্টটা কিন্তু আমরা বাকি অ্যাকশন সিনসগুলোতে পাই না। মানে প্রভাসের ওপেনিং সিনে সেরকম মানে কোনো গুজবাম মোমেন্ট নেই, সেটা বেশিরভাগটা কমেডি। তারপরে এখানে আরেকটা সিন আছে যেটা গ্লিমসেস আমরা কিছুটা ট্রেলারের মধ্যে দেখতে পেয়েছিলাম, ঠিক আছে, যে অমিতাভ বচ্চনের সাথে প্রভাসের যে ফাইটটা হচ্ছে, দীপিকাকে ও তুলতে মানে আনতে গেছে এবং অমিতাভ বচ্চন বাঁচাচ্ছে, যেটা আমরা ট্রেলারে বারবার দেখেছি। সেই ফাইটটা বিশ্বাস করুন সেই ফাইটটার মধ্যেও কিন্তু না সেরকম কিছু গুজবাম মোমেন্টস নেই। কিছু জায়গা ভালো, কিন্তু কিছু জায়গা অতটা জমে না কিন্তু। তো অ্যাকচুয়ালি নাগ অশ্বিন না মানে ফার্স্ট ছবিটা বা সেকেন্ড ছবিটা ড্রামা ওরিয়েন্টেড বেশি ছবি করেছেন, তো তো উনি অ্যাকশন সিনের মধ্যে কি করে থ্রিল বা টেনশন বা একটা এলিভেশন দেবো, যেটা রাজামৌলিরা করতে পারে, শঙ্কর করতে পারে, যারা স্পেকটাকল বেসড ডিরেক্টর, সেই জিনিসটা উনি পারেন না। সেটা অ্যাকশন সিন, বাকি যে ছবি জুড়ে যে অ্যাকশন সিনসগুলো রয়েছে সেগুলো আপনার খুব দুর্বল মনে হবে। বা ধরুন এই যে সুমতি এসকেপ করছে, পালাচ্ছে, সেই পালানোর সিনটার মধ্যেও কোনো টেনশন নেই, মানে খুব ফ্ল্যাট ফ্ল্যাট বেরোয় এই সিনগুলো। এখানে যে ইন্টারভেল সিনটা আছে সেটা কিন্তু খুব ড্রামাটিক একটা সিন। অ্যাকচুয়ালি নাগ অশ্বিন যেখানে যেখানে ড্রামাটিক সিন পেয়েছে সেখানে বরং যেখানে ধরুন হয়তো নর্মাল কনভারসেশন হচ্ছে দুটো ক্যারেক্টারের মধ্যে, কিন্তু সেই ডায়লগসগুলো ভালো লেখা এবং ড্রামাটিক সিনটা বেটার হ্যান্ডেল করেছে, তার জন্য এলিভেশন পাই আমরা, ড্রামাটিক এলিভেশন পাই। কিন্তু যেখানে স্পেক্ট মানে ভিজুয়ালি কিছু এলিভেশন ক্রিয়েট করতে হবে বা টেনশন ক্রিয়েট করতে হবে বা থ্রিল ক্রিয়েট করতে হবে, সেই জিনিসটা পায় না। এবং ছবির ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফটা অনেকটা বেটার। ফার্স্ট হাফে দুর্বল হচ্ছে এই আননেসেসারি এলিমেন্টসগুলোর জন্য, তাই জন্য ছবিটা বড় মনে হয়। তো এইগুলো ছবিটার মধ্যে খামতি রয়েছে, আমি মানছি ছবিটার মধ্যে খামতি রয়েছে, কিন্তু ছবিটা যে কনসেপ্টটা নিয়েছে, যে ওয়ার্ল্ড বিল্ডিংটা করেছে এবং লাস্ট ফাইনালি যেখানে গিয়ে জিনিসটাকে শেষ করেছে, সেই জায়গাটা দেখবার মতো ছিল। সিরিয়াসলি আমি বারবার বলছি, ছবিটা কিন্তু আপনারা হলে গিয়ে দেখুন, আপনারা নাহলে মিস করবেন। মানে দারুণ একটা জিনিস করা হয়েছে। এবার দেখুন ডেফিনেটলি একটা জিনিস এটা লোকে অনেকে বলতে পারে, হ্যাঁ বিদেশি সিনেমা থেকে ফিউচারিস্টিক যে ভিজুয়ালসগুলো তৈরি করেছে সেখানে একটা ইন্সপিরেশন তো নিচে, সেটা ব্লেড রানার হোক, সেটা ম্যাড ম্যাক্স হোক, সেটা আমাদের এ হোক, ডিউন হোক, ইভেন ম্যাড ম্যাক্সের মধ্যে একটা চেস টাইপের সিনও আছে যে মাল্টিপল বাউন্টি, মানে দীপিকাকে নিয়ে পালাচ্ছে, মাল্টিপল বাউন্টি হান্টার্সরা আসছে পিছনে। কিন্তু মানে ম্যাড ম্যাক্সে যেরকম যে লেভেলের ওই টেনশনের সিনটা ছিল, যে পুরো স্যান্ডস্টর্ম চলে আসছে, গাড়ি যাচ্ছে পিছনে, প্রচুর গাড়ি আরও আসছে ওই মেয়েগুলোকে ধরতেই, কিন্তু সেখানে যে লেভেলের অ্যাকশন বা যে লেভেলের টেনশন ক্রিয়েট মানে বিল্ড করেছিল, সেটা এখানে সেটা নেই একেবারেই। বাট সেই টাইপের একটা সিনকে এখানে করবার চেষ্টা করা হয়েছে, তো সেই ইন্সপিরেশনসগুলো রয়েছে, বাট সেটা ভালোর জন্য, মানে এটা এরকম নয় যে জাস্ট দেখে কপি করে দিয়েছে, তার মধ্যে যে আমাদের মাইলো মাইথোলজিক্যাল জিনিসপত্রগুলোকে ঢুকিয়েছে সেটা বেশ ভালো ছিল আর কি। তো ওভারঅল মিলিয়ে আমার কিন্তু ছবিটা ভালো লেগেছে, আমি ছবিটা আবারও হলে গিয়ে দেখবো এবং মানে ভিজুয়াল ট্রিট আর কি ছবিটা। সিরিয়াসলি বলছি, আপনারা আইম্যাক্স থ্রি ডি থ্রি ডিতেই দেখুন। আচ্ছা হিন্দি ডাবিংয়ের কথা যদি বলি, প্রভাসের হিন্দি ডাবিং সাউথের থেকে বেটার ছিল, বাট এই ছবিটাতে আমার মনে হয় যে শরৎ কেলকারের আওয়াজ দেওয়া উচিত ছিল, তো এটা আমার মনে হয়েছে আর কি একটা জিনিস, তো এটা একটা নেগেটিভ লেগেছে। সো এটা ছিল ওভারঅল আমার রিয়াকশন। আমি অনেস্টলি বললাম, অনেকে ছবিটা নিয়ে মানে প্রভাসের অনেকে ফ্যান্স রয়েছে যারা হয়তো একটু নেগেটিভ কথাবার্তা শুনলে রেগে যেতে পারে, আবার অনেকে রয়েছে খালি নেগেটিভিটি করার জন্য বসে আছে, তাদেরকে তো মানে বলবো যে না ছবিটা দেখো, ছবিটা ভালোই ছবি হয়েছে। আর যারা নেগেটিভিটি মানে নেগেটিভ পয়েন্টসগুলো শুনে রেগে যাচ্ছে তাদের বলবো দেখো ভাই আমি অনেস্টলি যেটা ফিল করছি সেটাই বলবো। So that was it guys, thank you so much watching this video. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.